আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুব ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
তো আশিক, হ্যাঁ আমিও ভালো আছি। তো আশিক ভাই ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে এসে তো মাশাআল্লাহ অনেক গরু দেখতে পাচ্ছি।
জি ভাই আলহামদুলিল্লাহ, দর্শক ভাইয়ের জন্য, দর্শক ভাইরা নিচে বিধায় আমি কালেকশন করছি, কারণ দর্শক ভাইরা নিচে ফুরায় আছে, আমি আবার কালেকশন করছি দর্শক ভাইয়ের জন্য। তা আলহামদুলিল্লাহ অনেক গরু আছে ভাই।
আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে গরু দেখাবো 12-13 পিস। খামারে গরু সাইয়াল জার্সি মিলে অনেক গরু আছে ভাই, মোটামুটি 25-30 পিস গরু আছে ভাই।
আচ্ছা আচ্ছা, 25-30 পিস।
জি আমি বেশি জার্সি গরু কালেকশন করি, আবার কোনো দর্শক ভাই যদি অর্ডার দেয় ভাই আমার এই গরু লাগবে সেই গরু লাগবে, আর কালেকশন করে দেয়, সমস্যা নাই।
আর আপনি তো বেশিরভাগ জার্সি গরুটা কেনা বেচা করেন।
কিন্তু আমি জার্সি নিয়ে কাজ করি এবং জার্সি নিয়ে বিক্রয় করে থাকি আর কি।
শুরু কত থেকে আজকে?
আজকে ভাই 36,500 থেকে শুরু, গাভিন আছে একটা দাম আলোচনা সাপেক্ষে আছে, 36,500 থেকে শুরু আজকে।
আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবেন, চলুন দর্শক ভাইরা গরুগুলো দেখা, দর্শক ভাইরা দেখুক যে আরো অনেক জায়গায় গরু দেখে, দাম জাত নির্বিশেষ গরুগুলো দেখবে দর্শক ভাইরা।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটি জার্সি, ভালো মানের বকনা বাচ্চা। দর্শক ভাইরা দেখান বৈশিষ্ট্যগুলো দেখান, দর্শক ভাইরা বুঝতে পারে। মাথাটা দেখান, কান দুইটা দেখান, যে দেখেন মাথাটা কাজলা, কপাল মাঝখানে পরতন গর্ত, কানের মধ্যে দেখেন লোমে ভরা ভাইয়া, পর্যাপ্ত পরিমাণ লোম।
খুবই সুন্দর একটা বাচ্চা, জাতমানটা অনেক ভালো।
ঠিক, আবার গল জাতমান ভালো, গলাটাও মরা। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারে নিজেদের কাছ থেকে স্টেট, খাওয়া দাওয়া ভালো।
বয়সটা কেমন এইটার?
এটা আনুমানিক বয়স 6.5 মাস এমন হবে আর কি।
বাটগুলো দেখাই একটু।
অবশ্যই দেখাবেন। এই যে নেসটা খাটো, এই যে বান সাইডে দেখেন দূরত্ব জায়গা নিয়ে আছে, অনেক দূরে দূরে আছে, আর লোমে ভরা, দেখছেন বান সাইডটা লোমে ভরা।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই বাচ্চাটার দাম রাখছে আমি 36,500 একদম। দর্শক জি একদম ছোট বাচ্চাটা
36,500 একদম। সিরিয়ালের প্রথম বাচ্চাটা। তো দর্শক চলুন পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বার আরেকটা বাচ্চা নিয়ে আসলেন, ফুটফুটে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা
জি খুবই সুন্দর, বৈশিষ্ট্যগুলো খুবই সুন্দর। দর্শক ভাইরা দেখান, দেখেন মাথাটা কতটুকু একদম ছোট ফুটবলের মতো মাথা। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক।
মাশাআল্লাহ।
জি খাওয়া দাওয়া ভালো।
বয়সটা কেমন এটার?
এটা বয়স আনুমানিক বয়স 7 মাস।
আনুমানিক বয়স 7 মাস,
জি জি, আর গ্রোথটা অনেক সুন্দর, জি গ্রোথ ভালো, খাওয়া দাওয়া ভালো।
গ্রোথ ভালো
দর্শক ভাইরা দেখান, অবশ্যই দেখাবেন।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে।
এই যে দেখান উলান পালানটা দেখান, দেখেন কত সুন্দর, নিপিল চারটা অনেক সুন্দর, উলানের চামড়া পাতলা।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুব ভালো আসছে, মাজাটাও খুব ভালো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি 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 জি, একটা গ্রোথ সম্পন্ন বাচ্চা, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি 42,000 টাকা।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটার দাম রাখছেন 42,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, এই কিছু দর্শকের সুযোগ দেওয়া হবে সীমিত পরিমাণ।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখাই।
চলুন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বার আর একটা ফুটফুটে বাচ্চা নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আসলে অনেকে বলে চিত জার্সি, কপাল চিত বলে, আর অরিজিনাল জার্সিটা ফ্রিজিয়ানের সঙ্গে হালকা ক্রস আছে, বুঝছেন? হ্যাঁ জি, অরিজিনাল ফ্রিজিয়ানের সঙ্গে হালকা ক্রস আছে, যে যাই বলুক, কিন্তু বাচ্চাটা পার্সেন্ট ভালো, জাতমান ভালো, বৈশিষ্ট্যগুলো ভালো এক কথায়।
ফ্রিজিয়ানের সাথে হালকা ক্রস আছে। বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 8.5-9 এমন আছে আর কি।
বাটগুলো দেখাই একটু।
অবশ্যই দেখান বৈশিষ্ট্যগুলো দেখান, নেসটা খাটো, সুন্দর, অনেক সুন্দর, চামচুচা অনেক পাতলা।
মাজাটাও তো অনেক ভারী।
দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা বুঝতে পারবে। এই যে উলানটা দেখান ভাই, দেখেন দেখেন উলানের চামড়াটা কি পাতলা আর উলানটা কত।
বাটগুলো তো খুবই ভালো
জি, বাটগুলা ভালো, আবার উলানের চামড়া খুবই পাতলা আছে।
মাশাআল্লাহ, সুন্দর কালেকশন।
জি জি জি,
দামটা কেমন রাখছেন এটার?
আমি 4টা লট করে দিছি ভাই, 3 4 5 6, এই 4টা লট করে দিছি। লট, জি জি জি,
3 থেকে 6 পর্যন্ত একটা লট করছেন, তো লটটা কত রাখছেন?
লটের দাম রাখছি ভাই 48,000 টাকা পিস।
48,000 টাকা লটের প্রথম গরু এটা।
জি, লটে নিলে 48,000 টাকা পিস পড়বে, আর আলাদাভাবে নিলে আমার সঙ্গে দাম দর করে নিতে হবে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
48,000 টাকা লটের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটু জার্সি বকনা মতো। দর্শক বৈশিষ্ট্যগুলো দেখান, আমি বললাম না দর্শক বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারে। মাথাটা ছোট, কান দুইটা ছোট, গলাটা শুকনা বা মরা, খাওয়া দাওয়া ভালো। দর্শক বৈশিষ্ট্যগুলো আর নিজের কাছে স্টেট জি, গ্রোথ সম্পন্ন বাচ্চা দর্শক বাইরে দেখান, দর্শক বাইরে দেখালে দর্শক বাইরে বুঝতে পারবে।
মাজাটাও তো অনেক ভারী মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি জি,
বাটগুলো একটু দর্শকদেরকে আমরা দেখাবো।
অবশ্যই দেখাবেন। এ দেখান, বানচাটা দেখেন কত বড় বড়, অনেক সুন্দর, দেখছেন?
বাটগুলো ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি জি, অনেক সুন্দর, আর দূরত্ব জায়গা নিয়ে আছে অনেক।
হ্যাঁ, বাটগুলো ভালো আসছে, মাজাটা অনেক ভারী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। 48,000 টাকা লটের 2 নাম্বার এটা।
জি, 2 নম্বর বাচ্চা,
তো 3 নাম্বার বাচ্চাটা দেখায় 48,000 টাকা লটের।
চলুন দেখাই।
48,000 টাকা লটের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ দর্শক ভাইরা বৈশিষ্ট্য দেখান, দেখেন মাথাটা দেখান দর্শক ভাইরা, যে কতটুকু মাথা দেখেন, এত বড় গরু হিসেবে মাথাটা কতটুকু, আবার কান দুটো দেখেন একদমই ছোট ছোট, গলাটাও একদমই শুকনা, কিন্তু কালারটা সুন্দর বিশেষ। আচ্ছা আমরা শুধু দেখেন, যেখান ধরে টান দেবেন সেখানেই বলবি ভাই, এত পাতলা চামড়া,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই সুন্দর, খাওয়া দাওয়া ভালো, বাচ্চাটা জাত মানেও ভালো।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দেখাবো দর্শকদেরকে।
জি জি, অবশ্যই বাট দেখান দর্শক ভাই, উলান দেখান, দেখছেন উলান কি উলান, আর উলান বানচাটা দেখেন কত দূরত্ব ফাঁকে ফাঁকে আছে, খুবই সুন্দর।
বাটগুলো ভালো আসছে
আর থমথম উলান দেখছেন, একদম থমথম উলান।
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। 48,000 টাকা লটের 3 নাম্বার গরু এটা।
জি,
তো দর্শক এটা দেখলাম আমরা 3 নাম্বারটা। তো দর্শক চলুন পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই 48,000 টাকা লটের।
পরবর্তী 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা 48,000 টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটি ব্ল্যাক জার্সি, এই বাচ্চাটা যাতে মানে ভালো। দর্শক বৈশিষ্ট্যগুলো দেখান, দেখেন মাথাটা দেখেন গর্ত, পর্যাপ্ত পরিমাণ গর্ত, গলা দেখেন একদমই শুকনা ভাইয়া, আবার কান দুইটা দেখেন একদম ছোট ছোট কিন্তু।
মাজাটাও তো অনেক ভারী
সবই ভালো, খাওয়া দাওয়া ভালো, চামচ তো অনেক তেল তেলা ভাব, দেখেন পাতলা, কি পাতলা দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি
মাজাটাও অনেক ভালো। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখান দর্শক ভাইরা দেখান।
বাটগুলো ভালো আসছে দর্শক, বাটগুলো ভালো আসছে।
জি জি জি, খুবই সুন্দর আছে, অনেক দূরত্ব জায়গা নিয়ে আছে বাঘগুলো।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। 48,000 টাকা লটের এটা 4 নাম্বারটা।
জি, এটা 4 নম্বরটা,
তো লটে নিলে 48,000 টাকা পার পিস, আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
আলাদা দরদাম করে নিতে হবে। জি, চারটা একসঙ্গে নিলে 48,000 টাকা পিস।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন দেখাই।
পরবর্তীতে আরেকটা ফটফটা গরু নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা কালেকশন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি জার্সি বকনা বাছুর, দর্শকের বৈশিষ্ট্যগুলো দেখান, দর্শক ভাইরা দেখান যে কত খুব কোয়ালিটি ফুল এবং জাত মানে ভালো।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা
দর্শক ভাইরা যদি জিনিস চিনে তাহলে দেখলেই বুঝতে পারবে আর কি।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
এটা আনুমানিক বয়স 10 মাস প্লাস আর কি।
আনুমানিক বয়স 10 মাস প্লাস।
জি, দেখেন কতগুলো ঘাস একবারে নিচে মুখের মধ্যে, আর গলা দেখেন একবারে মরা, আর চা আমরা ভাই যেতে দেয় যেখানে টান দেবে সেখানে রসুনের চুচার মতো বলবে আর কি।
মাজাটা তো অনেক ভারী। বাটগুলো দেখাই একটু।
অবশ্যই মাজাটার গ্রোথ দেখেন, দেখেন মাজাটা কত ভারী।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, বাটগুলো একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাবো।
জি, এই যে দেখান, এই যে উলান পালানটা দেখান, দেখছেন কি থম থম একদম উলান, আর বাহান চারটা।
বাটগুলো খুব ভালো আসছে মাশাআল্লাহ।
জি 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 জি,
দামটা কেমন রাখছেন এটার?
আমি এই দুটা জোড়া করে দিচ্ছি মূলত।
জোড়া করছেন দুইটার
জি, জোড়া করে দিচ্ছি, জোড়াতে দাম রাখছি 65,000 টাকা পিস।
65,000 টাকা জোড়ার প্রথম গরু এটা।
প্রথম গরু এটা।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
জোড়ার পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটি জার্সি বকনা বাচ্চা, দর্শকের বৈশিষ্ট্য দেখাতে হবে। একটা গরুর মূলত বৈশিষ্ট্য দেখতে হবে যে গরুটা জাত মান পার্সেন্ট কতটুকু আছে। দেখে মাথাটা দেখান, দেখেন ছোট মাথা, কপালে মাঝখানে পর্যাপ্ত পরিমাণ গর্ত কিন্তু, আবার চোখগুলো ঢিলা ঢিলা, কান দুটো দেখেন কানগুলোর লোম ভরা, গলাটা একদমই মরা, কালারটা অনেক সুন্দর বিস্কিট কালার, নেজটা খাটো, নেজের কাছে নিশ্চয়ই। এই বৈশিষ্ট্যগুলো দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে। খাওয়া দাওয়া ভালো, গ্রোথ সম্পন্ন বাচ্চা। আর বাঞ্চাটা দেখান, দেখেন
বাটগুলো দর্শক দেখাবো আমরা আপনাদেরকে, বাটগুলো দেখতে পাচ্ছেন।
দেখান, এই যে দেখছেন কত ফাঁকে ফাঁকে বাট, আর এগুলো চটি উলানে গরু, বুঝছেন, খুবই ভালো।
বাটগুলো ভালো আসছে,
আবার চটি উলানে গরু।
মাজাটা অনেক ভালো।
জি জি, দর্শক ভাইরা দেখান।
লটটা রাখছেন 65,000 টাকা পার পিস,
জি জি, 65,000 টাকা পিস,
আলাদা নিলে আলাদা দরদাম।
আলাদাভাবে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
চলুন দেখাই।
পরবর্তীতে দুইটা একসাথে বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, হলস্টাইন ফ্রিজিয়ান। আপনার কাছে তো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাটা তেমন একটা পাওয়া যায় না, কিন্তু দুইটা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি।
ভাই আমি জোড়াতে বাচ্চা দুটো দেখছি, খুবই ভালো লাগছে, যার কারণে বাচ্চা দুটা কালেকশন করছি। আমি তো মূলত ফ্রিজিয়ান বাচ্চা কালেকশন করি না। দর্শক দেখান জাত মান পার্সেন্ট বৈশিষ্ট্য সবগুলো দেখাবে, আমি জোড়া ধরে বিক্রি করব।
জোড়া ধরে বিক্রি করবেন।
জি
বাটগুলো দেখাই একটু।
অবশ্যই দেখাবেন।
এই যে দেখান, দেখছেন কি সুন্দর উলান, এই যে উলানের চামড়া দেখান দর্শক ভাইরা, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবেন।
দর্শক বাট
দেখছেন এক দেখেন একদম লোদ লোদে, যেখানে ধরে টান দেবেন খুব পারছেন, খুব জাতমান ভালো ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ওইটার বাটগুলোও দেখাই।
অবশ্যই দেখাবেন, দেখান। এই দেখেন ভাই, এই দুইটি বাচ্চা ভাই একদম কাগজের সুসার মতো পাতলা।
মাশাআল্লাহ দুইটার বাটি খুবই ভালো।
জি, দুটা গরু খুব এক্সক্লুসিভ গরু ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কেমন?
আনুমানিক বয়স 9 মাস প্লাস আর কি,
9 মাস প্লাস আনুমানিক বয়স,
কম বেশি হইতে পারে, আমাদের কালেকশন করা জিনিস কম বেশি হইতে পারে ভাই।
কম বেশি হতে পারে।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দাম কেমন রাখছেন জোড়া দামটা?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয়, দুটি গরু যদি একসঙ্গে নেয়, আমি দাম রাখবো 56,500 টাকা পিস।
56,500 টাকা পার পিস।
জি, পার পিস।
দরদাম করা যাবে
সীমিত, যদি কোনো দর্শক ভাই আমার দরদাম করতে তাহলে হবে না, সীমিত যদি মানে নেওয়ার মতো করে বলে তাহলে হয়তো বা হবে, তাছাড়া হবে না ভাই।
সীমিত, খুব একটা বেশি না,
একদম সীমিত, একদম সীমিত, আর সম্মানই করা হবে, এটা বেশি কিছু না।
সম্মানই করা যাবে, তার বেশি কিছু না।
জি না না না
দর্শক দুইটা গরুই আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চা। আসলে এই দামে এখন হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা তেমন একটা পাওয়া যায় না।
না না, পাওয়া যায় না। আমি আমার উদ্দেশ্য সেল করে বেশি লাভ করবো কম ভাই।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
জি চলুন দেখাই।
পরবর্তীতে একটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে আশিক ভাই, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই, এটা জার্সি বকনা বাচ্চা, এটা রেডি বকনা,
জার্সি রেডি বকনা,
রেডি বকনা, যে কোনো মুহূর্তে এটা হিটে আসবে।
যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে।
জি, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে। দর্শক ভাইরা দেখান যে মাথার সামগুলা দেখান, দেখেন মাথাটা কটটুক, কান কটটুক লমে ভরা কানের মধ্যে, গলাটা একদমই শুকনা। বৈশিষ্ট্যগুলো দর্শক ভাইরা দেখান, আর শরীরের গ্রোথটা দেখান, নিজের কাছে স্টেট দেখান দর্শক ভাইরা, তাই বুঝতে পারবে দর্শক ভাইরা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন, যে কোনো সময় হিটে আসতে পারে।
জি জি, যে কোনো সময় অল্প সীমিত সময়ের মধ্যে হিটে চলে আসবে।
বাটগুলো দেখাই
অবশ্যই দেখাবেন। মাজাটা দেখান, দেখেন মাজাটা কত চওড়া, আর বান দেখান, উলান দেখান,
দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
দেখতে পাচ্ছেন? দেখছেন কি সুন্দর উলান দেখেন, দেখেন উলান দেখছেন, আর বানচাটা দেখেন কত দূরত্ব জায়গা নিয়ে আছে।
হুম
আর এই গরুটা হুকুনে ভরা ছিল, দেখেন হুকুন, এসব গরু কোনো যত্ন পায় না, দেখছেন হুকুনে ভরা ছিল।
হুম
বানচাটা দেখছেন যে কত দূরত্ব জায়গা নেই, অনেক ফাঁক ফাঁক কিন্তু ভাই।
হুম
আর উলানের রেকটা অনেক সুন্দর।
মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি 92,000 টাকা ভাই।
92,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, ওই যে আমার কাছে সীমিত, একদম সীমিত। আমি তো আমার উদ্দেশ্য সেল করে বেশি লাভ করবো কম ভাই।
তো পরবর্তী গরুটা দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি একটি হাই পার্সেন্টের জার্সি বকনা বাচ্চা। এর কালারটা দেখেন, মাথাটা দেখান ভাই, মাথা দেখাইছেন? মাথা দেখান। আচ্ছা, মাথার অংশটা কালো দেখেন, একটু কালো, একটু বিস্কিট কালার, পিছনের অংশটা কালো। যে খামারি ভাইরা দর্শক ভাইরা চিনে তাকে আর এই গরু সম্পর্কে চিনানো লাগবে না।
খুবই জাত মানে ভালো, মাজাটা অনেক ভারী,
খুবই জাত মানে একদম হাই পার্সেন্ট ভাই। আবার গরুটা 1.5 মাসের বীজ দেওয়া আছে,
1.5 মাসের বীজ দেয়া আছে না?
1.5 মাসের বীজ দেওয়া আছে, বীজ দেওয়ার কার্ড আছে, যে খামারি গৃহস্থ বীজ দিছে।
বাটগুলো দেখাই।
অবশ্যই দেখান, মাথাটা দেখান ভাই, যে মাথার প্যাটার্নটা দেখান, এল প্যাটার্ন একদম দেখছেন, মানে মাথার কাছে কাছে শুরু করে একদম স্ট্রেট।
ইন্ডিয়ান গরু যে তার প্রমাণও আছে এই গরুর ভিতরে।
হ্যাঁ ভাই, যে এটি ইন্ডিয়ান গরু দেখান, যে ইয়ার দেখান, একদম হাই কোয়ালিটির ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন বাটগুলো একটু দর্শকদেরকে দেখায়।
এই যে দেখান, এই যে উলান তলা দেখান ভাই, দেখছেন কি সুন্দর তলা।
হুম
আর তলা চামড়া ভাই, যেখানে টান দেবেন সেখানে বলবে। আর খুবই শান্ত ভাই, এই যে বান সাইড দেখেন, এই যে দেখছেন খুবই শান্ত ভাই, খুবই থমথমে উলান।
হুম
দর্শক ভাইরা দেখান।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছি 1,10,000 টাকা। জি, অনেক বিগ বডির গরু, যে আলোচনা সাপেক্ষে নিতে পারে, অনেক বিগ বডির গরু হয় ভাই।
1,10,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তীতে আরেকটা বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটি 3 মাসের চেক গাব ভাই। কোনো দর্শক ভাই নিলে আমি 3 মাসের চেক দিয়ে দেবো। দর্শক ভাই নিলে সঙ্গে করে চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
চেক দিয়ে নিতে পারবে না?
হ্যাঁ, চেক দিয়ে নিতে পারবে, 3 মাসের গাভীন।
3 মাসের প্রেগনেন্ট।
জি, 3 মাসের প্রেগনেন্ট।
বাটগুলো দেখাই একটু।
অবশ্যই দেখাবেন।
মাজাটাও তো অনেক ভারী গরুটার।
মাজাটা শরীরের গ্রোথটাও দেখান, দর্শক ভাইরা দেখুক। আর এদের খাওয়া দেখেন, কতগুলো পোয়াল একসঙ্গে তাই দেখেন ভাই,
খাবার খায় খুব ভালো।
খুব ভালো খাওয়া দাওয়া। এই যে উলানটা দেখান, আর খুবই শান্ত ভাই, এত শান্ত যে গরু হয় দেখেন উলান দেখান।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
আর বানচাটা দেখেন কত দূর ফাঁক ফাঁকে, খুব এত শান্ত যে গরু হয় জানা ছিল না, খুবই শান্ত।
বাটগুলো খুবই ভালো আসছে।
জি,
গরুর কালারটা অনেক সুন্দর।
সব দিক দিয়ে সুন্দর ভাই, খাওয়া দাওয়া।
3 মাসের প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
জি জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম রাখছে আমি 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো পরবর্তী সর্বশেষ গরুটা দর্শকদেরকে দেখাই।
চলুন দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা গাভিন ভাই, এটা 8 মাসের গাভিন।
8 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ, আর দর্শকের মাথাটা দেখান, চোখ দেখেন, চোখ দেখেন ঢিলা ঢিলা চোখ। দর্শক ভালো করে দেখান, আর মাথাটা দেখেন, যে গর্ত, কানটা দেখেন একদম ছোট ছোট, একদম বিস্কিট কালারের অরিজিনাল জার্সি গরু।
8 মাসে প্রেগনেন্ট,
8 মাসের প্রেগনেন্ট ভাই। নেসটা দেখেন ভাই, নেসটা দেখেন দর্শক ভাইরে,
ভালো একটা গাভী হবে।
এই বিগ বডির গাভী হবে, খুবই সুন্দর হবে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, ওলান পালান ছাড়ারও সময় হয়ে আসছে প্রায়।
জি জি জি। এই যে উলান ছাড়া শুরু করে দিস ভাই। আর এই যে উলানের চামড়া দেখছেন ভাই, এই যে কি একটা গাভী দেখেন, খুবই সুন্দর, খুবই ভালো কালেকশন ভাই।
খুবই ভালো কালেকশন মাশাআল্লাহ।
বডিতে কত বড় দেখছেন দর্শক ভাইরা।
অনেক দুধের একটা গাভী হবে।
আর নেসটা দেখেন কত, দেখেন নেসটা কত সুন্দর।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম আমি আলোচনা সাপেক্ষে রাখবো ভাই।
দামটা আলোচনা সাপেক্ষে থাকবে,
জি, এই গরুটার দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। কোনো দর্শক ভাই যদি নিচে ইচ্ছুক হয় আমার সঙ্গে ফোনে কথা বলে নিতে পারবে।
ফোনে কথা বলে নিতে পারবে।
আর খুবই শান্ত ভাই, দেখেন দেখেন কি শান্ত, দেখেন কিচ্ছু বলবেন। আর এই যে ভাই যেখানে টান দিবেন ভাই মাশাআল্লাহ, দেখছেন খুবই শান্ত। আর বানচাটা দেখেন কত বড় বড় আর কত সুন্দর সুন্দর, দেখছেন খুবই সুন্দর।
তো আজকে তো আমাদেরকে এই পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই, আপনাদের দর্শক ভাইরা আজকে এই পর্যন্ত দেখাচ্ছি। দর্শক ভাইরা আজকে খুব ভালো ভালো অনেক সুন্দর কালেকশন দেখাইছি। দর্শক ভাইরা, অনেক দর্শক ভাইরা গাভিন চাই বা ভালো পার্সেন্টের গরু চাই, আসলে সবসময় সবকিছু মেলানো সম্ভব হয় না। তো দর্শক ভাইরা বলবো যে আজকে যে গরুগুলো দেখাইছি, দর্শক ভাইরা এই সমস্ত গরু নিয়ে খামার করেন, যাতে মানে পার্সেন্টেজ সব কিছুতে উন্নত, আবার দামও রাখছে একদম রিজনেবল। কারণ আমার উদ্দেশ্য আমি জোড়া বা লট আকারে বেশি বিক্রয় করি, আমি সেল করবো কম লাভ করবো, সেল করবো বেশি লাভ করবো কম, আমার উদ্দেশ্য এটা।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা?
আমার ঠিকানা, আমার নাম আশিক, আমার খামারের নাম আশিক এগ্রো dairy farm. আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারসা বাগবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।